আমাদের কোয়েল পাখির ডিম হ্যাচড হয়েছে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বেবি, আরেকটাকে কস্টিপ লাগিয়ে দিয়েছি, কারণ আমি সময়ের আগেই ফুটিয়ে ফেলেছি বেবি। আর এই যে মাদার, এই যে মাদার, সে ভয় পেয়ে আর কি দৌড়াদৌড়ি করছে, মূলত এটা আমার দোষ না। আর একটা ডিম তো আমি গলিয়ে ফেলেছি পাড়া দিয়ে, ওই যে ডিম, মানে ওটা নতুন ডিম ছিল। যাই হোক, তো ডিস্টার্ব করবো না, সে তাকে তা দিবে। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য আর কোয়েল পাখিগুলোর জন্য। সবার কাছে দোয়া চাই। এই যে বেবিটা, মানে সে মেবি তাপ খুঁজছে, এই জন্য এমন করে ছটফট করছে। ওকে, আল্লাহ হাফিজ, সবাই দোয়া করবেন। আমি মূলত ফেসবুকে লাইভে এই ডিমটা ফুটিয়েছি, আমি সেই ভিডিওটা দেখাবো আপনাদেরকে।